আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কারওয়ালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে আপনাদের জন্য যে গাড়িটি নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা কর্সা। এই গাড়িটি আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকে। যদিও বা অনেক আগের মডেলের গাড়ি, উনিশশো পঁচানব্বই সালের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার এক সালে। সামনের প্রতিটি অংশ এখন পর্যন্ত ফুল ফ্রেশ রয়েছে। দেখতে পাচ্ছেন যে হেডলাইটটি এবং এই পাশে হেডলাইটটিও কিন্তু ফ্রেশ রয়েছে, যদিও বা গাড়িটি আবার নতুন রং করা হয়েছে, রয়্যাল ব্লু কালার বললেও ভুল হবে না। ফগ লাইট ইনস্টল করা হয়েছে, এই পাশে ফগ লাইটটিও কিন্তু নতুন ইনস্টল করা হয়েছে এবং সম্পূর্ণ বডি কিট করা রয়েছে গাড়িটিতে এবং সম্পূর্ণ চতুর্দিক দিয়ে কিন্তু নতুনভাবে বডি কিট করা হয়েছে। এবং আমরা দেখানোর চেষ্টা করছি গাড়িটির কন্ডিশন কী অবস্থায় রয়েছে এখন পর্যন্ত আপনাদের দেখাচ্ছি আমাদের কারওয়ালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। এবং রিয়ারের যে কন্ডিশন এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর রয়েছে এখন পর্যন্ত। একটি সুন্দর একটি স্পয়লার রয়েছে এবং ব্রেক লাইটের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন এই দুই পাশে ব্রেক লাইটটি কিন্তু ফ্রেশ রয়েছে। এবং যে স্পয়লারটি নিয়ে যে কথা বলছিলাম আপনাদের দেখানোর যদি চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আফটার মার্কেট ইনস্টল করা রয়েছে এই স্পয়লারটি, যার কারণে গাড়িটির রিয়ার থেকে দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগছে। এবং আমরা কিন্তু ফুল ফ্রেশ গাড়ি ছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কিন্তু আপ করি না। এবং যদি একটু ইন্টেরিয়র দেখাতে চাই আপনাদের, যদিও বা অনেক আগের মডেলের গাড়ি, তারপর কিন্তু সিট কাভার দেখতে পাচ্ছেন, নতুন করে সিট কাভার আমরা ইনস্টল করেছি এবং প্রতিটি অংশ কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ রয়েছে। ড্যাশবোর্ডের যে কন্ডিশন এটা কিন্তু খুব ফ্রেশ রয়েছে, সুপার কুল এসি রয়েছে গাড়িটি গাড়িটিতে এবং স্টিয়ারিং কিন্তু কোথাও আপনি ফিঙ্গারপ্রিন্টের ছাপও দেখাতে পারবেন না, এত পরিমাণ ফ্রেশ রয়েছে। এবং যে সিট কাভারটা আমরা ইনস্টল করেছি এটা কিন্তু খুবই কমফোর্টেবল রয়েছে এবং এসি প্যানেল রয়েছে এবং এখানে মনিটর রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে মাল্টি যে গিয়ার বক্স বলা হয় সেই গিয়ার বক্সটা কিন্তু ইনস্টল করা রয়েছে এখন পর্যন্ত। সম্পূর্ণ অটোমেটিক কারটি আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। এবং যে মাস্টার সুইচ, প্রতিটি মাস্টার সুইচ এখন পর্যন্ত কার্যকর রয়েছে এবং সিটের যে ওরিয়েন্টেশন এটা কিন্তু খুবই কমফোর্টেবল রয়েছে এখন পর্যন্ত। এই ছিল আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং গাড়িটির দাম নিয়ে যদি বলতে চাই, গাড়িটির দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।